নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। জীবনে কেউ আমাদের আপন নয়। দেখুন কুম্ভ রাশি, চোখ থেকে অশ্রু ঝরবে 25 জানুয়ারি 2024। ব্যাপারটা একটু তিক্ত, কিন্তু এটাই সত্যি। চটপট দেখে নিন। কুম্ভরাশি জাতক জাতিকাদের 25 জানুয়ারি 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটতে চলেছে এবং এই দিনটিতে আপনারা কেমন উপকার পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে ঘরের উত্তেজনা আপনাকে ক্রুদ্ধ করবে। সেগুলি চেপে রাখা কেবলমাত্র শারীরিক সমস্যা বাড়াবে। শারীরিক কাজকর্মের সাথে এটির হাত থেকে মুক্তি পান। সবথেকে ভালো হয় বিরক্তিপূর্ণ পরিস্থিতিটি ছেড়ে বেরিয়ে গেলে। আপনি আজ আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব। আপনি স্ত্রীর সঙ্গে ভালোবাসা এবং আরামের মাধ্যমে স্বস্তি খুঁজে নিন। আপনার সাহসের ফলে ভালোবাসায় জয় হবে। পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে। যারা বাড়ি থেকে দূরে থাকে আজকে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্কে বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবে। আজকের এই দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইভ হতে পারে। আপনার রসালো বোধ কাউকে এই দক্ষতা বৃদ্ধি করতে উৎসাহিত করবে, কারণ আপনি তাকে বোঝাতে সক্ষম হবেন যে সুখ দখল করার জিনিস নয়, এটি আমাদের ভেতরে থাকে। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন।
পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো উপভোগ্য হবে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। নিজেকে প্রকাশ করারও এটি ভালো সময় এবং সেই সব প্রকল্পে কাজ করা যেগুলি সৃষ্টিশীল প্রকৃতির। আপনার সঙ্গী আপনার থেকে শুধু কিছু সময় পেতে চায়, কিন্তু আপনি তাকে সময় দিতে পারবেন না, সেই কারণে সে হতাশ হয়ে পড়বে। আজকে তার হতাশা স্পষ্টতার সাথে সামনে আসতে পারে। আজ আপনি আপনার জীবন সঙ্গীর সাথে বাইরে যাবেন এবং একসাথে একটি চমৎকার সময়ও কাটাবেন। আপনার এই দিনে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, যার কারণে আপনাকে চাপ এবং উদ্বেগের সম্মুখীন হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার মন এবং চিন্তাকে নিয়ন্ত্রণ করুন এবং আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে সমস্যায় পড়েন তবে কোনো প্রবীণের সাহায্য নিন। রাহু চন্দ্ররাশি থেকে একাদশভাবে থাকার ফলে এদিনে আপনার মধ্যে সৃজনশীল ধারণা বৃদ্ধি পাবে, যার কারণে আপনি প্রচুর অর্থ উপার্জনের নতুন সুযোগ খুঁজে পেতে ভালো লাভ করতে সক্ষম হবেন। যাই হোক, এই সময়ে প্রতিটি নথিতে স্বাক্ষর করার আগে আপনাকে সেগুলি সাবধানে পড়ার পরামর্শ দেওয়া হচ্ছে। পরিবারের সদস্যরা বাড়িতে কিছু পরিবর্তন করার সিদ্ধান্ত নিতে পারেন। এমন পরিস্থিতিতে বাড়িতে ঘটতে থাকা এই পরিবর্তন আপনাকে প্রয়োজনের চেয়ে বেশি আবেগপ্রবণ করে তুলতে পারে। এই সময়ে আপনাকে আপনার বিশেষ ব্যক্তি বা ঘনিষ্ঠ বন্ধুর সাথে আপনার অনুভূতি প্রকাশ করতে সক্ষম হবেন, যার ফলে আপনি অনেকাংশে শান্তি পাবেন। চাকরি পেশার সাথে যুক্ত এই রাশির জাতকরা কর্মক্ষেত্রে তাদের প্রতিভা পুরোপুরি কাজে লাগাতে পারবে না, যার কারণে আপনার ক্যারিয়ারে এগিয়ে যেতে অসুবিধের সম্মুখীন হতে পারে। আপনার প্রেম জীবন আপনার শিক্ষার প্রতি আপনার মনকে বিভ্রান্ত করার প্রধান কারণ হবে। এমত অবস্থায় প্রেম এবং শিক্ষা জীবনের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রেখে বোঝার চেষ্টা করুন যে আপনি আপনার পুরো জীবন প্রেমের জন্য পেয়েছেন এবং আপনার এই সময়টি আপনার শিক্ষায় দিতে হবে। প্রেমের ভবিষ্যবাণী অনুসারে এদিনে আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে পারস্পরিক তালমিলের উন্নতির জন্য প্রমাণিত হবে, কারণ এই তালমিলের কারণেই আপনি আপনার পবিত্র সম্পর্কের মধ্যে আসা সমস্ত সমস্যা দূর করতে সফল হবেন এবং এটি আপনাকে আপনার প্রেমের সাথে সুন্দর সময় কাটানোর সুযোগও দেবে। এই রাশির বিবাহিতদের জীবন বেশ অনুকূল হবে, কারণ এই সময়ে আপনি আপনার জীবনসাথীর সাথে কোনো ধরনের স্বাচ্ছন্দ্য বোধ করবেন না বা তার সাথে যোগাযোগ করতে আপনার কোনো সমস্যা হবে না। বরং এই সময়টা আপনার সন্তানদের দিক থেকে একই রকম ভালো খবর দিয়ে দুজনকেই একে অপরের কাছাকাছি নিয়ে আসতে পারে। এছাড়াও কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন এই রাশির জাতক জাতিকারা। ব্যবসায় কিছু ক্ষতির আশঙ্কা থাকছে। কিছু আইনি বিষয় থাকলে তা সাবধানে দেখুন। পুরনো ভুলের জন্য ক্ষমা চেয়ে নেওয়াই বাঞ্ছনীয়। কর্মক্ষেত্রে উন্নতি শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ায় মানসিক চাপ বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায়ে লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা রয়েছে। কুকথা বলার জন্য অনুতাপ হতে পারে। জ্যোতিষ চর্চায় আনন্দ লাভ হবে। শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। কারো দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বুঝে খরচ করুন। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। প্রাত্যহিক কাজে বাধা আসতে পারে। মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে। ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতিও হতে পারে। আপনার স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অভাবের পরিমাণ বাড়তে পারে। প্রেমের বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অসৎ কোনো কাজের জন্য মনে কষ্ট। ব্যবসায় পরিবর্তনের যোগ রয়েছে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কোমরের কষ্ট বাড়তে পারে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে আপনাকে। পরিবারের সঙ্গে ভ্রমণের আলোচনা বাতিল হতে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে সাবধান থাকুন। ভ্রমণে যাওয়ার আলোচনা এখন বন্ধ রাখাই ভালো হবে। সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কাজের সময় নষ্ট হতেও পারে। চাকরির শুভ যোগাযোগ রয়েছে। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য আপনার মন খারাপ হবে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ হবে। খেলাধুলায় শুভ পরিবর্তন রয়েছে। এছাড়াও আপনার পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তনও দেখা যাচ্ছে। বাড়িতে অতিথি আসতে পারেন। এই রাশির শুভ রং হবে লাল এবং শুভ সংখ্যা হবে 40। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।